আজকে পেয়েছি একটা কিপটা কাস্টমার। সে যত কিপটাই হোক না কেন, আমি কিন্তু তার জন্য অফিসার, কারণ সে কাজ জানে না, সে সৌদি ভদ্রলোক, আমি কাজ জানি। দেখুন, আমি তার সাথে অফিসারের মতো যাচ্ছি, আর সে তার বাসার সিঁড়ি নাই, এর জন্য সে নিজে সিঁড়ি কান্দ করে, এই যে সিঁড়ি কান্দ করে নিয়ে যাচ্ছে, আর আমি অফিসারের মতো তার পিছে পিছে যাচ্ছি। সে যত বড় লোকই হোক না কেন, সে তার কাজ তাকে করতে হবে, আমি কাজ জানি, আমি অফিসারের মতো যাব। দেখেন সিঁড়ি কীভাবে কান্দ করে নিচ্ছে, আর তার বাসার সিঁড়ি ছাদের উপরে চাবি নাই, সে চাবি নিয়ে আসতে হবে। দেখুন কত সুন্দর জায়গায় কাজ করতে আসছি। সে কিপটা মানুষ, এর জন্য তাকে দিয়ে আমি কাজ করাচ্ছি। এই দেখেন সিঁড়িটা লাগানো হয়েছে, ছাদের উপরে তার সিঁড়ি নেই, দেখতে পাচ্ছেন? সে কত কিপটা মানুষ দেখেন। আমি কিন্তু তার বাসাতে কাজ করবো, 70 থেকে 80 রিয়াল কিন্তু নেব। কি কাজ করে নিব, সে তাকিয়ে রয়েছে, সে ছাদের উপর পর্যন্ত গেছে আমার সাথে। কিপটা কাস্টমার আর কি, হোক না সে কিপটা, আমি তো তার জন্য অফিসার, কারণ যেহেতু আমি কাজ জানি, সে তো বধূ মানুষ, কাজ জানে না, হোক না সে সৌদি। যাই হোক, এরপরও দেখেন আমি কাজ করছি, তার বাসার থেকে আজকে 70 রিয়াল নিব। এই দেখেন আমার মেশিন কিন্তু আমি চালু করছি, কারণ আমার মেশিন চালু করলেই তো আমি অফিসার হয়ে গেলাম, সে তো আর বুঝবে না এটার ভিতরে কি আছে। আপনি কাজ জানা থাকলে আপনার দাম কিন্তু সারা পৃথিবীতে আছে। আপনি সৌদিতে আসছেন, বাবার সম্পত্তি বিক্রি করে আপনি পয়সা ইনকাম করতে পারছেন না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। আমি দেখেন কিভাবে জমিদারের মতো পয়সা ইনকাম করছি, অফিসারের মতো। সৌদি ছায়া ছায়া দেখছে, সে কিছু বলতে পারছে না, সে কিচ্ছু বুঝে না, কারণ সে তো বুঝে আরবি, কিন্তু সে তো আর ইংলিশ বুঝে না। দেখুন, আমি কিন্তু আমার মতো করে কাজ করে যাচ্ছি, সে তাকিয়ে তাকিয়ে বোবা মানুষের মতো দেখছে, তার কিছু করার নেই। কিন্তু মানুষ কিন্তু ভালো, কিপটা হলেও মানুষটা একটু ভালো। আজকে তার সাথে কন্ট্যাক্ট হয়েছে 70 রিয়াল, বাংলার প্রায় 2500 টাকার মতো, বুঝতে পারছেন? আমি 1 ঘন্টা কাজ করে 2500 টাকা নিয়ে যাব। আপনি যদি এইভাবে পয়সা ইনকাম করতে চান, তাহলে আপনাকে কাজ জানা থাকতে হবে, কাজ করতে হবে। শেষ বেলা দেখবেন কত মজা লাগে। আমি কিন্তু আমার কাজ শেষ করে ফেলেছি, সে বুঝতেও পারে নাই। দেখুন, তাকে আনন্দ দিয়ে কিন্তু আমি তার কাছ থেকে পয়সা নেব। দেখুন কত আনন্দ দিচ্ছি তাকে, সে খুশি হয়ে গেছে, তার টেলিভিশন নিচে চলে গেছে। আমিও আপনাদেরকে এইভাবেই আনন্দ থাকবেন সারা জীবন, সেই ব্যবস্থা করে দিতে চাই। সৌদি আরবে আসবেন আর পয়সা ইনকাম করবেন। আমরা কিন্তু বিদায় নিয়ে যাব। বিদায় বেলা দেখুন আমরা কিন্তু চলে যাচ্ছি। এই যে বাহিরে দেখেন কত সুন্দর দুম্বার গাড়ি কিন্তু যাচ্ছে। আমি এই মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে দুম্বার গাড়ি। এই যে কত সুন্দর দুম্বাগুলি রাস্তা দিয়ে। আমি কিন্তু দোকানে চলে যাচ্ছি। কারণ হলো কি জানেন, কাজ শেষ করে দোকানে চলে গেলে কিন্তু আবার কাস্টমার আরেকটা আসলে ধরতে পারবো। দেখেন কত সুন্দর সৌদি আরব, রাস্তাঘাট কত সুন্দর। এই সুযোগটা আমি কাজে লাগালাম, ভিডিও বানালাম, কাজও করলাম, আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। শেষ পর্যন্ত চলে যাচ্ছি দোকানে। এই হচ্ছে সৌদি আরবের রাস্তা, কত সুন্দর রাস্তা দেখতে পেলেন তো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমিও বিদায় নিয়ে গেলাম।